বিসমিল্লাহির রহমানির রহিম। জনগণের টাকা দিয়ে সরকার চলে, আবার জনগণের উপরেই ক্ষোভ মানুষের। সরকারি কর্মকর্তা কর্মচারী যেগুলো আছে সবাই সরকারি বেতন সব কিছুই জনগণের টাকাতে হয়। আবার এই জনগণের উপরেই মানুষের রাগ আর ক্ষোভ। জনগণের টাকা দিয়ে বেতনও পাচ্ছে, আবার ঘুষও খাচ্ছে। ঘুষ খাই টাকা পয়সা নিতেছে, ঘুষ খাই সব কিছু কাজের সমস্যার সমাধান করতেছে, যা করতেছে ঘুষ ছাড়া কোনো কথা নাই। ঘুষ, দুর্নীতি, রাহাজানি, ছিনতাই এগুলা বাইরেই চলেছে। এগুলার মধ্যে কোনো আরাম নাই। এগুলা মনে করেন এমন বাড়া বাড়তেছে যে জনগণের টাকা দিয়ে মানে পুলিশের পিস্তল কিনেছে, পিস্তল দিয়ে বা জনগণের উপরে গুলি করতেছে। জনগণ মানে এমন অবস্থা একটা হয়েছে, জনগণকে মানুষকে মনে করেন যে কিছু মনেই করছে না। এই সাধারণ মানুষ যারা আছে তাদের কোনো মূল্যায়নই নাই, তাদের মূল্যায়ন হচ্ছে না। আবার মনে করেন যে ঘুষও যাচ্ছে না। সিন্ডিকেট যত মনে করেন শেয়ার বাজারে লেনদেন করতেছে, এইখানে মনে হয় দুর্নীতি, এখানে যাই কোনো হাতড়ানি খবর নাই। যারা দুর্নীতি কইরি কইরি গেছে, রাঘব বোয়াল বড় বড় মাছ, এরা ধরছে না, না ধরি সাধারণ যেসব ছোট ছোট ব্যবসায়িক তাদেরকে মাইরিছে, বড় ব্যবসায়িক কেলানের দুর্নীতির জন্যে তাদেরকে ধরা যাচ্ছে না। এমন একটা দেশের অবস্থা হয়েছে, দেশের পুলিশ প্রশাসন এমন একটা মানে সিরখালি হয়ে গেছে, আইনের অবস্থা, মন গড়া আইন চলতেছে এখন, কোনো ভালো কিছু জিনিস আসছে না। মনে করেন যে মন গড়া সব কিছু চলতেছে। এই যে বুকে মানুষের গুলি করতেছে, সরকারির বেতন নেওয়ার পরেও জনগণের বুকে গুলি চালাইতেছে। আমলাতন্ত্র মন্ত্র যাই বলেন, এরপরে মনে করেন সেকুলার পদ্ধতি, এসব গেলা বাংলাদেশের বুক থেকে মুছে ফেলতে হবে। এগুলা বাংলাদেশের বুকে এমনভাবে হাইনি দিয়েছে আমলাতন্ত্র আর সেকুলার পদ্ধতি সব আইনে আনার পরে মানুষের জীবনটা একবারে অতিষ্ঠ করে ফেলেছে। মানুষ কোনো রকম মানে সুখ শান্তি কোনো কিছুই পাচ্ছে না। মানুষের জীবনটা এমন মনে করেন বিষি দিয়েছে এই তন্ত্রমন্ত্র দিয়ে, ঠিক আছে, কী হয় যে সিন্ডিকেট তৈরি করতেছে, মানে এটা সীমাহীন, এটা বোঝা খুব কঠিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝদান করুক, আমরা যেন সবাই একতাভাবেই বাংলাদেশকে গড়তে পারি, সৎ পথে চলি সবাই যেন কাজ করতে পারি, কাজ করে খেতে পারি, ঘুষ দুর্নীতি না করি সুন্দর বাংলাদেশ গড়তে পারি। আমরা সবাই মিলে কোরআন সামনে রেখে জীবনযাপন করার জন্য একসাথে একতাবদ্ধ হই। কোরআন সামনে রাখলে, কোরআনকে যদি কি, আল্লাহকে যদি কি ভয় করা যায়, ভয় করে যদি কাজ করে, তাহলে কোনো দুর্নীতি সিন্ডিকেট থাকবে না। মানে কোরআন যদি সামনে না রাখি কাজ করে, তাহলে মনে করেন ভেজাল। কোরআন সামনে রাখি কাজ করলে আর কোনো ভেজাল থাকবে না। বাংলাদেশে একটা ইসলাম রাষ্ট্র কায়েম হোক, বাংলাদেশে ইসলামী শাসন চলুক, আমরা এটাই চাই। সংসদে ইসলাম রাষ্ট্র কায়েমের জন্য কাজ করুক, সংসদে কোরআনের আলো জ্বলুক, আমরা এটাই চাই। এইভাবে আমাদের বাংলাদেশকে আগাইতে হবে। এছাড়া দুর্নীতি মুক্ত হওয়ার কোনো রাস্তা খোলা নাই, চারিদিকটা রাস্তা বন্ধ করে ফেলেছে। যদি দুর্নীতি মুক্ত করতে হয়, দুর্নীতি মুক্ত করে যদি দেশ গড়তে হয়, ভালো করে মানুষের মনের মধ্যে শান্তি, দেশের শান্তি ফেরাতে হয়, তাহলে কোরআনের বিকল্প কোনো কিছুই আর নাই। একমাত্র পারে শান্তি দিতে কোরআনের আইন, তাছাড়া কিছুই পারবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক, আমরা যেন সবাই মিলে।